নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ একটা সুন্দর সকাল আপনাদের জন্য উপহার দিতে নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে সোমবার, সকালবেলায় বেরিয়েছিলাম স্কুলে দিতে ছেলেকে, আর ও স্কুলে চলেও গেছে। তো সকালবেলাটা কি হয়, স্কুলে চলে যাওয়ার পরে হাতে অনেকটা সময় পাওয়া যায়। তার কারণ হচ্ছে যে স্কুল ছুটি হতে তো বেশ অনেকটা টাইম। সকাল ওদের টাইমিং হচ্ছে ছটা চল্লিশ থেকে দশটা চল্লিশ। সেই জন্য সকালবেলা ওকে দিয়ে আসার পরে নিজেদের শরীরচর্চাটা খুব ভালো করে হয়। তো সেই জন্য চলে এসেছি আজকে লেকে। হ্যাঁ, এই ভিডিও আপনারা আগেও দেখেছেন, যারা আমার পুরনো ব্লগার তারা তো নিশ্চয়ই জানেন। সকালবেলাটা এত সুন্দর লেকের পরিবেশ যে মাঝে মাঝে মনে হয় আপনাদের সাথেও শেয়ার করি, এত ভালো লাগে। বিভিন্ন রকমের মানুষজন এখানে আসে, তারা শরীরচর্চা করতে, কেউ মর্নিং ওয়াক করতে, কেউ বা ব্যায়াম করতে, কেউ প্রাণায়াম যোগা করতে। তো বিভিন্ন, তাছাড়াও অনেক মানুষ আসেন যারা বিভিন্ন রকমের গল্পগুজব করতে, যারা ধরুন এই আমাদের মতো লোকজন যারা স্কুলে বাচ্চাদেরকে দিয়ে আসার পরে হাতে অনেকটা সময় পায়, তো কিছু বন্ধু নিয়ে চলে যাওয়া হয় এবং ওখানে বসে বেশ খানিকটা আড্ডা টাড্ডা মেরে তারপরে বাড়ি গিয়ে আবার মেয়ে হোক ছেলে হোক তাকে নিয়ে আসা যায়। তো আমি আজকে সকালবেলাটা চলে এসেছি, আর এখন ঠান্ডাটা একটু কমেছে, কিন্তু লেকের হাওয়া বেশ ঠান্ডা। লেকের মধ্যে যদি মাথায় টুপি বা গায়ে মোটা কিছু না পরে যাওয়া যায়, অবশ্য আমি অনেক দিন পরে গেলাম, তাতে দেখলাম বেশ ঠান্ডাই লাগছে। যাই হোক, চলে এসেছি, এখন হাঁটতেও শুরু করেছি। আর আজকে যেহেতু সোমবার, আজকে রোয়িংটা বন্ধ আছে। রোয়িং বন্ধ থাকলে কীরকম যেন লাগে, রোয়িংটা চললে যেন লেকটা আরও বেশি জমজমাট হয়। তো মোটামুটি পাক খেতে টাইম লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট তো লাগেই। কখনো কখনো একটু যদি আস্তে হাঁটি তাহলে এক ঘন্টার মতো লেগে যায়, অনেকটাই রাস্তা। আর এই যে এত সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে হাঁটাই এক সুন্দর অভিজ্ঞতাও বলতে পারেন। বিভিন্ন রকমের পাখির আওয়াজ, পাশ থেকে ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ। আর এই দেখুন, এখানে বেশ কিছু মানুষ আছেন যারা ব্যায়াম করেন, তারা এরা হাঁটাহাঁটি করেন না। এখানে একজন ট্রেনার আছেন, প্রতিদিন শীত গ্রীষ্ম বর্ষা প্রতিদিন ওনাকে দেখি। ওনার বয়সও বেশ, চোখেও ভালো দেখেন না, কিন্তু কি সুন্দর ওনার, মানে কি বলবো, প্রতিদিন সকালে নিয়ম করে ওই পৌনে সাতটার মধ্যে উনি চলে আসেন। কারণ আমরা যখন ঢুকি লেকে তখন অলরেডি ওনার ব্যায়াম শুরু হয়ে যায়। এবং যে অনেক মানুষ আছেন তো যারা হাঁটতেও পারেন না, আবার বিভিন্ন রকমের যোগা টোগাও ভালোভাবে করতে পারেন না, ওই জন্য উনি একটু বয়স্ক মানুষদের, সেখানে ইয়াং মানুষরাও দাঁড়াতে পারে, সেখানে এক্সারসাইজ করান এবং হাত তুলে যে বিভিন্ন রকমের ব্যায়াম বলতে পারেন। যারা বসে করতে চায়, যারা দাঁড়াতে অসুবিধা আছে তারা বসেও করতে পারেন। তো ওনাকে দেখে সত্যি অনেক কিছু শেখার আছে যে প্রতিদিন কি সুন্দর মানুষকে শিখিয়ে যাচ্ছেন একটানা, এটাও তো অনেকটা না, অনেকটা মনের জোর না থাকলে এই জায়গায় এই বয়সে এসে এত সুন্দর ট্রেনার হওয়া খুব ডিফিকাল্ট ব্যাপার। যাই হোক, এবার দেখুন এই যে বলছিলাম আজকে রোয়িং চলছে না, রোয়িং চলছে না বলে জলটা একদম শান্তশিষ্ট, কোনো কিন্তু রোয়িং না চললে ভালো লাগে না, লেকটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে। কুয়াশাও এখন হালকা হালকা রয়েছে। এখন বাজে কটা হবে, সাতটা দশ পনেরো, এর থেকে বেশি হবে না। আজকে আমি অনেকটা আগেই চলে এসেছি। আর লেকে হাঁটা শুরু হয়ে গেছে। ওই তিনটে রাস্তা আছে, একদম সামনের একটা রাস্তা, এই একটা রাস্তা আর মেইন একটা রাস্তা। চলুন একটু মাছেদের সঙ্গে দেখা করে আসি। এখানে না প্রচুর মাছ আছে বড় বড়, এবং মাছগুলোর ওজন পাঁচ ছ কিলোর বেশি তো হবেই, পাঁচ ছ কিলো, কোনোটা আরও বেশি। তো জলের মধ্যে এখানে অনেকে মাছেরকে খেতে দেন, কিন্তু আমি কোনোদিন দেখিনি মাছগুলোকে তোলার ব্যবস্থা বা মাছগুলোকে জাল ফেলে তোলা বলুন বা কিছু, কোনোদিন দেখিনি। জানি না মাছগুলোকে তোলা হয় নাকি এখানেই থেকে যায়, সেটা বলতে পারবো না। অবশ্য আমরা তো আর সব দিন যাই না, কোনো কোনো দিন অনেক দিনই তো হয় যাই না সেই সমস্ত দিনগুলো। কিন্তু মাছেদেরকে এরকমই দেখি অনেকে আসেন, মাছেদেরকে বিভিন্ন রকমের খাবার খেতে দেন। আর একটু দাঁড়িয়ে দেখলাম, তারপর আবার হাঁটা শুরু করলাম। এইভাবে হাঁটতে হাঁটতে মোটামুটি এই আটটা সাড়ে আটটা পর্যন্ত হাঁটবো, তারপরে একটু বসবো, বসে রোদ পোয়াবো। তারপরে যখন ছেলের ছুটি হবে ছেলেকে আনতে যাব। এই মূলত প্ল্যান ছিল, কিন্তু আজকে ঘটে গেল এক বিপদ। বিপদ বলছি এই কারণে, হঠাৎ করে স্কুল থেকে ফোন যে ছেলের পায়ে ব্যথা করছে, আপনারা এসে নিয়ে যান। বুঝতে পারলাম না, সুস্থ ছেলেকে দিয়ে আসলাম, অথচ হঠাৎ করে পায়ে ব্যথা করছে। তো দৌড়াতে দৌড়াতে গেলাম, গিয়ে দেখলাম যে নেমে আসলো। নেমে আসতে ওকে জিজ্ঞাসা করলাম পায়ে কি ব্যথা করছিল? বললো হ্যাঁ পায়ে ব্যথা করছিল, কিন্তু এখন আর করছে না। অনেক সময় কি হয়, ঠান্ডার মধ্যে একটু ঝিঝি টিঝি ধরে যেতে পারে পায়ে, আমাদেরও তো হয়। কিন্তু স্কুলে যেহেতু একবার বলেছে ওকে আর রাখবে না। যাই হোক, ওকে নিয়ে বাড়ি ফিরলাম। আর আজকে এইভাবেই কাটালাম। কেমন হয়েছে বলবেন।